সময় পাই না। অন্য মাদ্রাসা থেকে এসে তো জিজ্ঞাসা করবে, যারা অন্য মাদ্রাসা বোর্ডিং এ খেত তাদের তুলনায় তোমরা কত আলহামদুলিল্লাহ ভালো খাও, জিজ্ঞাসা করবে। ওস্তাদদের সঙ্গে একটু মাঝে মাঝে গিয়ে জিজ্ঞাসা করবে, হুজুর আপনাদের সময় বোর্ডিং এ কেমন খেতে দিত? দেখবে উত্তর পাবে তোমরা। পূর্বের যুগের পড়াশোনা কেমন করে বড় বড় মনীষী তৈরি হয়েছে শুনে দেখবে। আলহামদুলিল্লাহ আমাদের যা খাওয়া দেওয়া হয় যথেষ্ট দেওয়া হয়। আমি আম্মাকে বলবো, আম্মা তোমাকে খাবার আনতে হবে না, এই প্রতি সপ্তাহে বা মাসে আমাকে যা খাবারটা আনছো ওটা তুমি জমাও না আম্মা, একটা দিন তুমি সবাইকে খাইয়ে দাও, এতগুলো বাচ্চা খাবে। আমি গড়বো কি গড়বো না গ্যারান্টি নেই, তবে এই বাচ্চার মধ্যে কেউ না কেউ গড়বে। কিয়ামতের দিন আমিও যেমন সন্তান, এগুলো আপনার সন্তান হয়ে আপনাদের সাফাত করবে। দাও না তোমার আম্মার মাথায় এই কথাটা, দেখো না তোমার আম্মার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে, আর তোমার আম্মা দিয়ে দোয়া না দেয় আমার কানটা তুমি বলে দিও, দেখবে তোমার আম্মা বলবে আজ আমার বাচ্চা সত্যি বাচ্চার মতো বাচ্চা তৈরি হয়েছে। এই দরদ, এই ব্যথা, এই উম্মতের চিন্তা হৃদয়ে আনার জন্যেই এত চেষ্টা, এত আমাদের মেহনত। তোমাদের কাছে আমার খাসভাবে অনুরোধ, আজ থেকে একটা আমরা প্রত্যেকেই শিক্ষক ছাত্র এক আন্দোলন। গত বছর আমরা ছিলাম আমরা এক কাফেলা, মনে আছে না? আমরা এক কাফেলা, নতুনরা তোমরা এখনো শোনোনি, আমরা এক কাফেলার বার্তা কোনোদিন আমরা এক কাফেলার বার্তা শুনিয়ে দেব। মৌলানা আবু তাহের মিসবাহ সাহেবের সেই আমরা এক কাফেলা, তো ইনশাআল্লাহ কোনো একদিন শোনাবো। তবে গত বছর আমরা এক কাফেলার সাথে বছর আমরা নতুন একটা স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চাই। আমরা অন্যায় করব না, আমরা অন্যায় হতে দেব না। বলো ইনশাআল্লাহ। কি স্লোগান, কি স্লোগান? আমরা অন্যায় করব না, আমরা অন্যায়। এসো না, তোমার সামনে তোমার ভাইটা, তোমার ক্লাসমেটটা, তোমার ঘরে থাকা সাথীটা দুষ্টুমি করছে, ওকে বোঝাও না, সবাই মিলে বোঝাও, এটা করা কি ঠিক হচ্ছে? পুরাতন ছাত্রদেরকে আমি এই কাজের জন্য সবচেয়ে একটা ভালো রাস্তা আছে, সেটা হলো তুমি যখন কোনো অন্যায় করতে উদ্যত হয়েছো, মনে ইচ্ছা হচ্ছে দুষ্টুমি করতে, একটু চোখটা বন্ধ করে ভাবো, এ মাদ্রাসা হলো আমার নবীর ঘর। মাদ্রাসা কার ঘর? আমার নবীর ঘর। আমার নবী এখানে দাঁড়িয়ে আমাকে দেখছে, আমি যে কাজটা করছি এই কাজটা দেখে আমার নবী খুশি হবেন না নারাজ হবেন? যদি তোমার বিবেক বলে আমি যে কাজটা করছি আমার নবী খুশি হবে, তাহলে ভেবে রেখো বিশ্বনবীর শাফাত তোমার নসিবে কিয়ামতের দিন ওয়াজিব হবে। আর যদি এমন কাজ করছো যে আমার নবী আমাকে দেখে কষ্ট পাবে, বিশ্বাস করো ফিরে এসো, কাউকে দেখতে হবে না, বিশ্ব নবী হায়াতুন নবী, রব্বুল আলামিন তাকে বিরাট শান শওকাত দিয়েছে। আজ উম্মতের জন্য তিনি ব্যথিত। আমরা ভালো কিছু করলে তিনি শান্তি পান, আমরা মন্দ কিছু করলে তিনি কষ্ট পান। এসো না, আজ থেকে নিয়ত করি আমার নবীকে আমরা কষ্ট দেব না। নবীর কারখানায় বসে আমার রসুলকে আমরা গলা টিপে হত্যা করব না। আমি মনে হয় সম্ভবত মিশকাত শরীফের ক্লাসে ফতে আলীদের একটা হাদিস পড়াচ্ছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অভিশাপ দিয়েছেন পাঁচ শ্রেণীর উপরে, তাই না ফতে আলী? তোমাদের ক্লাস? আরে হ্যাঁ, তোমাদের পড়াচ্ছিল? আচ্ছা, আলিয়া কি বলে সানিয়াতে, আলিয়া সানিয়াতে পড়াচ্ছিলাম মিশকাত শরীফের একটি হাদিস। রাসূল করিম পাঁচ শ্রেণীর উপরে অভিশাপ দিয়েছেন। রাসূল বলেছেন যে লাআনতুহু ওয়া লাআনাহুল্লাহ, আমি অভিশাপ দিচ্ছি, আল্লাহ অভিশাপ দিচ্ছে। পাঁচটা দল। সবচেয়ে তার মধ্যে আমার যেটা বিবেক নাড়া দিয়েছে, এদেরকে ওদিন বলছিলাম, রাসূল বলেছেন তার মধ্যে আত-তারিকু লিস-সুন্নাহ, রাসূলের সুন্নাত যে ছেড়ে দেয় তার উপরে আমি রাসূল এবং আমার আল্লাহর অভিশাপ। কতবার আমি তোমাদের বলেছি, কিন্তু কথা তো কিছু বাচ্চা এমন না, আমি সবাইকে বলছি, কিছু বাচ্চা তো আছো হৃদয়ের ব্যথা বুঝে মানো, কিন্তু কিছু বাচ্চা মানো না। যেটা ভেবো না, না মেনে তুমি বিরাট লাভবান হবে। ওস্তাদদের কথা শুনলে তুমি বড় হতে পারবে, না শুনলে তোমার অমঙ্গল হবে। তোমাদের চুল এত খারাপ, মাদ্রাসার বাচ্চার চুল এমন হতে পারে? নিচের ক্লাসে পড়ছে অনেক বাচ্চা দেখছি, কি বলে সানিয়া উলায় সানিয়ায় পড়ে চুল বড় রেখেছে, কি ব্যাপার? হুজুরদের বলছে আমরা বাবরি চুল রাখি। আমি ইতিপূর্বে তোমাদেরকে বলেছি কোন জিনিস কোন সময় কতটা প্রয়োজন। নম্বর 1 কোন জিনিস, নাম্বার 2 কোন সময়, নাম্বার 3 কতটা প্রয়োজন। এটা বুঝে যদি জীবন গড়তে পারো তুমি সফল। কোন জিনিস কোন সময় কতটা প্রয়োজন। একটা উদাহরণ নাও, যদি আমি কনকনে শীত পড়ছে, আমি বলছি একটা তোমরা স্যামসাং এর বা এলজি এসি কেনো, এসির বাতাস খুব ঠান্ডা, খুব সুন্দর, এসির এই গুরুত্ব আছে, এই বরকত আছে, এই লাভ আছে। এই কথাটা কি ওই সময় উপযোগী হলো?
পৌষ মাসে যদি আমি এসির গল্প বলি, তাহলে এসিটা ওই জিনিস না, পৌষ মাসটা ওই সময় না, কতটা প্রয়োজন ওই কথাটা ওখানে বলার কোনো প্রয়োজনই নেই। তাহলে আমার শীতকালে আমাকে বলতে হবে কম্বলের গুরুত্ব, শীতকালে বলতে হবে আমার জ্যাকেটের গুরুত্ব। তাহলে কোন জিনিস কোন সময় কতটা প্রয়োজন এটা যদি আমি ঠিকভাবে উপস্থাপন না করতে পারি, এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কি বলে সোনালী জবানের বর্ণিত একটি কথা, কাল্লিমুন নাস আলা কদরি উকুলিহিম, মানুষের সাথে কথা বলবে তাদের অবস্থা বুঝে, অবস্থা বুঝে কথা না বলতে পারলে তোমার কথায় কোনো রকমের লাভ হবে না। তাহলে মানুষের সাথে কথা বলতে গেলে তার অবস্থা বুঝে যদি বলতে হয়, আমি জীবন সাজাবো, কোন সময় কোন জিনিসের কতটা প্রয়োজন এটা না বুঝে। আব্বাসই পাগড়ি পরে, আব্বাস এই বাংলাদেশের আব্বাসই হুজুর এদের পাগড়ি পরে, এখন তুমি ওই পাগড়ি পরেছো। আব্বাস হুজুরের হাদিসের এবারাত মুখস্থ, ফিকার এবারাত মুখস্থ, সুন্দর বাহাই মোবাহিস, সুন্দর বাহাস করতে পারে। এখন তুমি ওই পাগড়ি পরলে লোক তোমাকে 420 বলবে, কি বলবে? আবার ওই পাগড়ি ওনার মাথায় মানাচ্ছে, ওই যোগ্য ব্যক্তি যোগ্য মাথায় পাগড়ি পরে আছে, ওনার মাথায় মানাবে, তোমার মাথায় মানাবে। ঠিক তদ্রূপ তুমি বাবরি চুল রাখছো, ওই এমন হচ্ছে না সতর খুলে মাথায় বাঁধার মতো। কে বাবরি চুল রাখছে যে মেসওয়াক করে, কে বাবরি চুল রাখছে যে সকাল সন্ধ্যা জিকিরের ধারে পাশে যায়, কে বাবরি চুল রাখছে সুন্নাত পড়ে, কে বাবরি চুল রাখছে ক্লাসে ঘুমায়, মানাচ্ছে না? ওই সতর খুলে মাথায় বাঁধার মতো হচ্ছে না? বাবরি চুল রসুলের সুন্নাত, কখন সুন্নাত, কোন সময় সুন্নাত, আমি ওই জায়গায় পৌঁছেছি। এমন হচ্ছে না তো প্রবাদ বাক্যে আছে, রথ দেখাও হচ্ছে কলা বেচাও হচ্ছে। মেলায় গিয়ে কলা বেচতে গিয়েছে, কি দেখা হচ্ছে? রথ দেখা হচ্ছে, কলা বিক্রি হচ্ছে। লোককে বলছে আমি তো কলা বিক্রি করতে গিয়েছি। এমন হচ্ছে না তো রসুলের সুন্নাত বলে মাথায় রেখে বাড়ি যাওয়ার পর ওই চুল নারীদেরকে দেখানোর কারণ হচ্ছে না তো, ওই চুল অহংকারের কারণ হচ্ছে না তো, ওই চুল মাদ্রাসা ওয়ালাদের বদনামের কারণ হচ্ছে না তো, ওই চুল বিশ্ব নবীর প্রতি তোমার কারণে আঘাত আসছে না? রসুলের উম্মত না রসুলের দুশমন? তুমি ওই চুল রাখছো, সময় এসছে, তুমি বোঝো ওই চুলের গুরুত্ব, ওই চুলের মর্যাদা, তুমি জানো ওই চুল রাখতে গেলে তোমার জীবনটাকে কোন জায়গায় নিয়ে যেতে হবে। চুল রেখে দিয়েছি। অনুরোধ, তোমাদের কোনটা কখন দরকার। আমি কিন্তু ইফরাত এবং তাফরিত, বাড়াবাড়ির পক্ষপাতী না, আবার বিরাট ঘাটাঘাটির পক্ষপাতী না। ওয়াকাযালিকা জাআলনাকুম।
উম্মাতা ওয়াসাতা, মধ্যপন্থায় চলো। অনেক মাদ্রাসায় আছে ওই তসবির দানা মেপে চুল কাটিয়ে দেয়, তসবির দানা মেপে ওর উপরে বড় হলেই কেটে দেয়, মেশিন চালিয়ে দেবে। আমি ওর পক্ষপাতী নই। আবার কোনো নিয়মই নেই, যেমন ইচ্ছা তেমন চলো, আমি ওর পক্ষপাতী নই। তুমি তোমার যা লেভেল, তুমি এখন চতুর্দিকে সমান চুল রাখো, মানে টুপিটা খুললে শয়তান না বার হয়। ওস্তাদরা বলেছেন, ওস্তাদদের কাছে আমি অনুরোধ জানিয়েছি, আজ তোমাদেরকে বলছি, তোমার মাথার চুল ভদ্র সন্তানের মতো হবে। একটা ভদ্র সন্তান কেমন চুল রাখে, ভদ্রভাবে তুমি তোমার মাথার চুলের অবশ্যই এই দিকটা খেয়াল রাখো। নাম্বার 2, নামাজের মধ্যে কোনো গাফিলতি না, কোনো অলসতা না, অবশ্যই নামাজটা সুন্দর করো। নাম্বার 3, জিকিরের মজলিস হচ্ছে শুধু হয়ে যেন না যায়, বরং আমি কি লাভ পাচ্ছি, আমার তারা কি হচ্ছে কি হচ্ছে না, আমি খাঁটি ইমানদার হচ্ছি না শুধুমাত্র এই নবাবী কাননের একটা নকল ফুল, সব ফুল আমিও ফুল, কিন্তু আল্লাহ যেটা বললেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো খাঁটি ইমানদার, আমি সেই খাঁটি ইমানদার হতে পারছি না পারছি না। সকাল সন্ধ্যা একটু জিকির করা, একটু বসে, বেশি সময় না, একটু জবান বন্ধ রেখে মনে মনে চোখ বন্ধ করে জবানে মনে মনে হৃদয়ের মধ্যে আল্লাহ আল্লাহর কথা স্মরণ করা, দেখবে মনের মধ্যে একটা আলাদা অনুভূতি আসছে, তৃপ্তি আসছে, চোখে পানি চলে আসে, গায়ের লোম খাড়া দিচ্ছে। মাঝে মাঝে করবে। আমাদের হযরত মাওলানা সালমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি জিকির করার এভাবে, তোমরা মাঝে মাঝে একে একে হলে রাতে তাহাজ্জুদে উঠলে এটা করতে পারো। উনি এভাবে জিকির করে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ। তুই বান্দারে ডাকো এভাবে, ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি। আল্লাহকে স্মরণ করার নাম তো জিকির। যেভাবে তোমার হৃদয়ের মধ্যে একটা ভাব তৈরি হয়, চোখে পানি চলে আসে, গায়ের লোম খাড়া দেয়, করো না জিকির। জিকির শুধুমাত্র একদিন কবে জিকিরের মজলিস হবে, একটু করলাম একটু, এইভাবে হবে না। তারা কি আসুক প্রত্যেকের মধ্যে, জীবনের মধ্যে, আমার ওস্তাদ আমাদের মধ্যেও নামাজের প্রতি, আমাদেরও তোমাদেরও সবার মধ্যে একটা গুরুত্ব বাড়ুক। নামাজের সময় হওয়ার আগে আমার ওস্তাদ মোহতারাম আল্লাহ তার কবরটাকে জান্নাতের ফুল বাগিচা বানিয়ে উনি বলতেন, আজান শুনে গেলাম মানে ডাকে সাড়া দিয়ে গেলাম, আর আজানের আগে গেলাম মানে আমি উপজে আল্লাহর মেহমান মেনে গেলাম। আজান শুনে গেলাম মানে হুকুম, আল্লাহর আদেশ চলে এসেছে তাই গেলাম, এ তো পালন করা অপরিহার্য। আর হুকুমের আগে গেলাম তো উপজে আল্লাহর মেহমান হওয়ার জন্য গেলাম।
হতে পারে না। আজান হবে তাই উঠবো, আজান হবে তাই যাব। যারা হাফেজে কোরআন আছে, আজানের 10 মিনিট আগে আমি হাফ পারা কোরআন তেলাওয়াত করব, আজানের আগে আমি নফল করব, একটু বসে জিকির করব। আমি করবো, আমার দুটো সাথীকে নিয়ে করবো। ডান পাশে বাম পাশে দুটো সাথীকে বললাম, ভাই বসে গল্প না করে একটু তসবিহ পড়ো। আদেশ না তো বিরাট আদেশ না, অনুরোধ, ভাই একটু পড়ো না। হুজুর এত বলে তোমার কি কানে যায় না? এসো না, আমরা সবাই মিলে সকলের সহযোগী হয়ে উঠি। অনেক কথা বলার, তবে আর সময় নিতে পারছি না, 0.75 ঘন্টা হয়ে গেল, নিয়ে আসেন। যে কথাগুলো বললাম আমার প্রিয় সন্তানেরা, দেখতে দেখতে বয়সের একটা সময় অতিক্রম হয়ে গেছে, জানি না আল্লাহ কতদিন দুনিয়ায় রাখেন। তবে তোমাদের কাছে অনুরোধ, একটা সোনালী সকাল দেখে যেতে চাই, একটা সুন্দর পরিবেশ দেখে যেতে চাই। এসো আমরা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা এক কাফেলা, আমরা অন্যায় করব না, অন্যায় হতে দেব না। মুখ দিয়ে বলো না, আমরা এক, আমরা অন্যায়, আমরা অন্যায় ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন। আমার।